খবর পড়ছি খালি পেটে মোহাম্মদ খাসসরের বড় ছেলে মোহাম্মদ স্যাসুর। গতকাল সকাল সাড়ে দশ ঘটিকার সময় স্থানীয় ঢাকা সদরঘাট থেকে বরিশালগামী একটি লঞ্চে পাঁচশো যাত্রী নিয়ে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। অর্ধেক পথে গেলে চিংড়ি মাছের চাটি খেয়ে লঞ্চটা ডুবে গেলে পাঁচশো যাত্রী ভিতরে চারশো পঞ্চাশ জন আহত আর পঞ্চাশ জন নিহত হয়। নিহতদের প্রত্যেকের ডাইন হাতে গাঁটটি পাওয়া গেছে। কথায় আছে, বরিশালের লোক মরতে রাজি, তবু গাঁটটি ছাড়তে রাজি নাই। এদিকে আমাদের নিজস্ব সংবাদদাতা আরও জানিয়েছেন, গতকাল সকাল সাড়ে আট ঘটিকার সময় স্থানীয় ঢাকা মিরপুর সাড়ে আট নাম্বার থেকে এক পকেট মায়ের এক ভদ্রলোকের পকেট মেরে ঘন্টা একশো আশি কিলোমিটার বেগে দৌড়ে যাওয়ার সময় গার্মেন্টসে চাকরি করে মোসাম্মদ কুলসুমের বুকের সাথে ধাক্কা খেয়ে পকেট মারটি মৃত্যুবরণ করিয়াছেন। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাহে রাজুন। মৃত্যুকালে পকেট মারটির বয়স হয়েছিল একশো পঁচাশি বছর পঁচাত্তর মিনিট পঁয়ষট্টি সেকেন্ড। এবার হারানো বিজ্ঞপ্তি। গতকাল রাত্র সাড়ে তিন ঘটিকার সময় স্থানীয় জাহান্নামের চৌরাস্তার মোড়ে মোহাম্মদ বেকার আলীর মুদি দোকানের চাউলের বস্তার ভিতর থেকে একটি সুন্দর চেহারাধারী তেলাপোকা হারাইয়া গিয়াছে। তেলাপোকাটির চেহারা মুখমণ্ডল গোলাকার চাপা চোপা ভাঙ্গা। তেলাপোকাটি হারানোর কালে তার পরনে ছিল পুরুষের একটি শার্ট আর মহিলাদের একটি ব্লাউজ। তেলাপোকাটির সন্ধান চেয়েছেন তার বাবা মোহাম্মদ হাড়ে হারাম দাদা। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি উক্ত চেহারাধারী তেলাপোকাটির সন্ধান পাইয়া থাকেন তাহাকে উপযুক্ত ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা গেল। যোগাযোগের ঠিকানা মোহাম্মদ হাড়ে হারাম দাদা, মোবাইল নাম্বার জিরো ওয়ান সুবান শাহজাহান ইবাদুল্লাহ বরকতুল্লাহ সুইটি তানিয়ার বিউটি। এবার খেলাধুলা। গতকাল আন্দার রাইতে বরিশালের এক মাঠে এক বিশাল ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত ফুটবল খেলার অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এগারো জন টাক্কু পুরুষ আর এগারো জন চুললম্বা মহিলা। এবার রেফারির আদেশেই খেলা চলছেই তো চলছেই। বল পেয়েছে মিতা। মিতা আবার বলে গুতা নামের এক পুরুষের গোপন স্থানে মারছে গুতা। ফলে দুই দলের সংঘর্ষে তাৎক্ষণিকভাবে খেলাটি বন্ধ হয়ে যায়। এবার আবহাওয়া। আজকে যে কোনো সময় আপনাদের এবং আমার বড় চাচা মোহাম্মদ কলিমুদ্দিনের গড় সালের উপর দিয়ে ঘন্টায় তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার বেগে দমকা থেকে জোড় হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা আছে। এইসব এলাকার যুবতী মেয়ে এবং গর্ভবতী মহিলাদেরকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আগামীকাল সূর্য উঠতেও পারে, না উঠতেও পারে। এই ছিল আমাদের এখনকার সংবাদ। পরবর্তী সংবাদ রাত্র সাড়ে তিন ঘটিকার সময় আরম্ভ হবে। আপনারা বালিশের তলে মাথা দিয়া কম্বলের তলে না ঘুমাইয়া আমাদের এই ঠাডা পড়া সংবাদ শোনার জন্য বিনীতভাবে অনুরোধ করা গেল।